নমস্কার, আমি আপনাদের প্রিয় ডাক্তারবাবু Dr.Prabir Bhaumik। আজকে এসে গেছি নতুন একটা টপিক নিয়ে এবং আগেরবারের টপিকগুলো আপনারা যারা দেখেছেন, যাদের ভালো লাগছে, তারা প্রত্যেকে ফলো করুন, শেয়ার করুন আমার বোথ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল। আজকের টপিক হচ্ছে খুব ইউজফুল টপিক। আমরা প্রতিদিন আমাদের আউটডোরে পাই, অন্তত মিনিমাম 4-5টা পেশেন্ট তো পাই সারাদিনে, যদি দেখেন যায়, হ্যাঁ, প্রায় 100টা পেশেন্ট যদি দেখতে হয়। কি না ডাক্তারবাবু, বাচ্চা রাত্রেবেলা পায়ে ব্যথা বলে। তো এখন আসুন, বাচ্চাদের রাত্রেবেলা পায়ে ব্যথাটা কোনটা প্যাথোলজিক্যাল, কোনটা নর্মাল, তো এবং কোনটাতে আপনারা ওরিড হন। এবং প্রচুর মায়েরা বা আমরা খুব ওরিড হয় যে প্রতিদিন রাত্রেবেলা বাচ্চা পায়ে ব্যথা বলে। তো বাচ্চাদের পায়ে ব্যথাটা পার্টিকুলারলি যারা হচ্ছে যে স্কুল গোয়িং এজ, টডলাররা কেন they can express, so it is more common from 4 to 5 years to ধরুন up to the age of 10 to 12 or around 14 up to এই সময়টা। এবং টিপিক্যালি এই পায়ে ব্যথাটা কিন্তু ওরা রাত্রেবেলাই বলে এবং রাত্রেবেলা শোয়ার সময় পায়ে ব্যথাটা বলে এবং মা যদি পাটা টিপে দেয় বাচ্চাটা ঘুমিয়ে পড়ে এবং সকালবেলা একদম ফিট। সো এটা হচ্ছে যে classical history of growing pain, যেটা সাধারণত আমরা বলি বাচ্চা লম্বা হচ্ছে বলে মাসলগুলো স্ট্রেচ হচ্ছে এবং যে অরিজিন, টেন্ডন যে অরিজিন সেখানে পুল হচ্ছে, সেটাকে বলা হয় গ্রোয়িং পেন। বা এই গ্রোয়িং পেনটা কিন্তু ওরিড হওয়ার কিছু কারণ নেই। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে কথা হচ্ছে যে পেনটা টিপিক্যালি দেখবেন ওরা পেনগুলো বলে কিন্তু মেনলি কাফ মাসলে, এবং কাফ মাসলগুলো that is a muscular pain. এবং যেহেতু কাফে বলে মাসল পেনটা, সেই জন্য দেখবেন যে জয়েন্টগুলো সাধারণত ফ্রি থাকে। কিন্তু কখন এটা ওরিড হওয়ার কারণ আছে, কখন আপনারা রিয়েলি ভাববেন যে সামথিং রং is there, যে এটা নর্মাল ফিজিওলজিক্যাল না এটা যে প্যাথোলজিক্যাল। যদি পেনটা জয়েন্টে হয়, মাল্টিপল জয়েন্ট, শুধু পায়ে নয় হাতেও হচ্ছে এবং তার সাথে জয়েন্টে সোয়েলিং থাকছে, পরের দিন সকালবেলা উঠেও জয়েন্টে পেন থাকছে, দিনের বেলা বাচ্চা জয়েন্টে পেন বলছে এবং বাচ্চার নর্মাল অ্যাক্টিভিটি, দৌড়ঝাঁপ খেলাধুলা বন্ধ হয়ে যাচ্ছে, তার সাথে জ্বর আছে বা র্যাশ আছে, গায়ে কিছু বেরিয়েছে, যেমন মিনমিনের মতো র্যাশ বা ভাইরাল র্যাশ যেমন বলে সেরকম বেরিয়েছে, এবং সেই জয়েন্টটা ফুলে আছে, তখন কিন্তু আমরা this is pathological, আপনাকে কিন্তু ডাক্তারের মতামত নিতে হবে। কমনলি বাচ্চাদের যে গ্রোয়িং পেনটা হয়, যে বাচ্চাদের রাত্রেবেলা যে পায়ে ব্যথাটা বলে, সাধারণত বলা হয় যে যদিও এটা ফিজিওলজিক্যাল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা যেহেতু সুষম খাবার খায় না, ওদের শরীরে কিছু কিছু বাচ্চার হয়তো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি বা কিছু ভিটামিনস বা ম্যাক্রো বা মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। সো সাধারণত আমরা অ্যাজ এ প্র্যাকটিসিং পেডিয়াট্রিশিয়ান আমরা ওকে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম একটা প্রিপারেশন দিই। প্রিপারেশন দিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু বাচ্চা কিন্তু ওই সাধারণ যে মাস্কুলার গ্রোয়িং পেনটা কিন্তু অনেকটা রিলিফ পায়। আর একটা বাবা মারা প্রায়ই ভুল করে ফেলে যে পায়ে রাত্রেবেলা এত এত পায়ে ব্যথা হয়, ও পায়ে দড়ি দিয়ে বেঁধে দেয়, হ্যাঁ আমি তো সারা রাত পা টিপতে থাকি। এবং অনেক সময় ওনারা কি করেন যে কিছু ব্যথানাশক ওষুধ যেগুলো প্যারাসিটামল ছাড়া অন্য এনএসআইডি মানে non steroidal anti inflammatory drug, সেগুলো খাইয়ে ফেলে, সেগুলো কিন্তু খুব ক্ষতিকারক। কখনো পায়ে ব্যথার জন্য এনএসআইডি খাবেন না আপনি। আপনি যদি দেখা যায় পায়ে ব্যথা সেরকমই সিভিয়ার হচ্ছে, অকেশনালি আপনি প্যারাসিটামল ইউজ করতে পারেন বটে, এবং আমার মনে হয় যে ওই একটু পা টিপে দিলেন, একটু কাম করে দিলেন, যেটা বলেছিলাম বাচ্চাদের ঘুমের সময় কি করা উচিত, একটু মাথা হাত বুলিয়ে দিলেন, হ্যাঁ গায়ে হাতে হাত বুলিয়ে দিলেন, এটাতেই যথেষ্ট। কিন্তু যখন দেখবেন যে পায়ে ব্যথাতে আপনাকে বাচ্চা খুব কষ্ট পাচ্ছে এবং you are forced to use the NSAID, think of that is a different one, মানে অন্য কোনো প্যাথোলজিক্যাল কিনা। কেন বোন পেন কিন্তু অনেক খারাপ কারণও হতে পারে, even it is may be a signs of leukaemia. So mind it, কখনো কখনো প্যারাসিটামল ছাড়া কোনো ব্যথার ওষুধ ইউজ করবেন না। যদি দেখা যায় যে ওই ধরনের ব্যথার ওষুধ আপনারা ইউজ করতে বাধ্য হচ্ছেন, তাহলে কিন্তু ইমিডিয়েটলি আপনার কাছে ডাক্তারের কাছে পরামর্শ নিন যে এটা সত্যিকার কতটা বাড়াবাড়ি বা কোনো খারাপ রোগের লক্ষণ কিনা। হ্যাঁ, তাহলে আজকে শুনলেন বাচ্চাদের পায়ে ব্যথা কেন হয়, তার গুরুত্ব, কখন এটা রোগ কখন এটা রোগ নয়। তো আশা করি আপনাদের টপিকটা ভালো লাগছে। আপনারা এই টপিকগুলো দেখুন, আপনাকে ফলো করুন, আপনারা শেয়ার করুন নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে। আমার ইউটিউব চ্যানেলেও সেই টপিকটা প্যারালালি যাচ্ছে। তো আমি আসছি আবার নেক্সট একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, দৈনন্দিন জীবনে আপনাদের খুব কাজে লাগবে।